লোকমুখে শুনে থাকি ১৬ আনাই খাঁটি। কিন্তু এই আনা যেখানে সবচেয়ে বেশি প্রচলিত, সেই সোনার বাজারে আমরা কি এক ভরিতে ১৬ আনা খাঁটি সোনা পাই? আর সনাতন পদ্ধতির সোনার দাম অন্যান্য সোনার চেয়ে এত কম কেন? ২২ ক্যারেট, ২১ ক্যারেট, ১৮ ক্যারেট আর এই সনাতন পদ্ধতির সোনার মধ্যে ঠিক কত আনা সত্যিকারের খাঁটি সোনা থাকে আর কতটুকু থাকে ভেজাল? আজকের এই ভিডিওতে পুরো সত্যটা সহজ করে বুঝিয়ে দিব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সোনা কিনতে গেলে আর কখনোই ঠকবেন না। বাংলাদেশে সোনা শুধু অলংকার নয়, এটা সবারই আবেগ, ভাবিদের অহংকার এবং নিরাপত্তা আর ভবিষ্যৎ সঞ্চয়ের একটা বড় মাধ্যম। কিন্তু বাস্তবতা হলো, আমরা এখনও অনেকেই সনাতন পদ্ধতি আর ক্যারেট পদ্ধতির মধ্যে পার্থক্য বিষয়টা ঠিকভাবে বুঝিই না। আর এই জন্যই সোনা কিনতে গেলে অনেকেই হই প্রতারিত। আজকের ভিডিওতে আমরা জানব সনাতন পদ্ধতি ছাড়াও ক্যারেট পদ্ধতি কি, আর এই সনাতন পদ্ধতির সোনার দাম এত কম কেন, ভরিতে কত আনা খাঁটি সোনা আর কত আনা খাত থাকে। সনাতন এই নামের মধ্যেই লুকিয়ে আছে সবকিছু। সনাতন অর্থই পুরনো। সনাতন পদ্ধতি হলো বাংলাদেশের সবচেয়ে পুরনো সোনার ওজন ও হিসাব ব্যবস্থা। এই পদ্ধতিতে সোনার ওজন মাপা হয়, কিন্তু কতটুকু খাঁটি সোনা আছে তা নির্দিষ্ট করে বলা যায় না। যেমন এক ভরি সমান ১৬ আনা, আবার এক আনা সমান ৬ রতি। এটা শুধু সোনার ওজনের হিসাব, কতটুকু খাঁটি সোনা আছে এটার বিষয় নয়। তাই একে অনেক সময় বলা হয় দেশি সোনা বা পুরনো সোনা। তাহলে এখন প্রশ্ন আসতেই পারে, সনাতন পদ্ধতির স্বর্ণে ভরিতে কত আনা খাঁটি সোনা থাকে? খুব সোজা সাপটা উত্তর, ঠিক কতটুকু খাঁটি সোনা পাবেন তা নির্দিষ্ট করে বলা প্রায় অসম্ভব, যা সম্পূর্ণ আপনার ভাগ্যের উপর নির্ভর করে আপনি কতটুকু খাঁটি সোনা পাচ্ছেন। কারণ সনাতন পদ্ধতির সোনার সাথে থাকে রূপা ও তামা মেশানো, তাই এক এক কারিগরের অনুপাত এক এক রকম হয়। বাংলাদেশে বাস্তবে এক ভরি সনাতন সোনায় ১৬ আনার মধ্যে প্রায় ১০ আনা বা ১৩ আনা পর্যন্ত খাঁটি সোনা থাকতে পারে, আর বাকিটুকু থাকে তামা, রূপা। তাই দাম কম হলেও এই সোনাকে সবসময় এড়িয়ে চলা উচিত, কারণ এই সনাতন পদ্ধতি সোনার গায়ে ক্যারেট লেখা থাকে না। খুব স্বাভাবিকভাবে এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই ক্যারেটটা আবার কি? এক কথায় বলতে গেলে ক্যারেট পদ্ধতি হলো কতটুকু খাঁটি সোনা আছে তা আপনাকে গ্যারান্টি দিয়ে বলা। যেমন ২৪ ক্যারেট সোনায় আপনি পুরোটাই খাঁটি সোনা পাবেন, যার মধ্যে কোনো খাত নেই। আর ভরিতে কত আনা খাঁটি সোনা আছে, কত আনা খাত আছে তা নির্দিষ্ট করে বলাই এই পদ্ধতির মূল কাজ। আর এখানেই সনাতন আর ক্যারেট পদ্ধতির মধ্যে সবচেয়ে বড় পার্থক্য। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক ২২ ক্যারেট, ২১ ক্যারেট আর ১৮ ক্যারেট পদ্ধতিতে কতটুকু খাঁটি সোনা আর কতটুকু খাত থাকে।
22 ক্যারেট সোনায় খাঁটি সোনা পাবেন 91.66%, অর্থাৎ এক ভরিতে খাঁটি সোনা পাবেন 14.16 আনা আর বাকি 1.8 আনা পাবেন খাত। 21 ক্যারেট সোনায় খাঁটি সোনা পাবেন 87.50%, অর্থাৎ এক ভরিতে খাঁটি সোনা পাবেন 14 আনা আর বাকি 2 আনা পাবেন খাত। 18 ক্যারেট সোনায় খাঁটি সোনা পাবেন 75%, অর্থাৎ এক ভরিতে খাঁটি সোনা পাবেন 12 আনা আর বাকি 4 আনা পাবেন খাত। এখন আসা যাক সবচেয়ে ভালো সোনা কোনটি। দেখুন, সনাতন পদ্ধতির সোনা বাদে সব সোনাই ভালো, যা আমরা ব্যবহারের ভিত্তিতে আলাদা করতে পারি। আপনি যদি দৈনন্দিন ব্যবহারের জন্য সোনা নিতে চান তাহলে 21 ক্যারেট বা 22 ক্যারেট সোনাই বেছে নেবেন, কারণ এই সোনার রং জ্বলে না আর ক্ষয়ও খুব কম হয়। যেমন আংটি বা চেইন ইত্যাদি কাজে ব্যবহার করতে পারেন। আর যদি ডিজাইন বা স্টোন সেটিং কোনো গহনা বানাতে চান তাহলে বেস্ট চয়েস হবে 18 ক্যারেট সোনার, কারণ এই সোনা সবচেয়ে শক্ত, তাই ডিজাইন অনেক ভালো হয় এবং মজবুত হয়। এখন যদি আপনার উদ্দেশ্য হয় বিনিয়োগ বা ভবিষ্যৎ সঞ্চয়ের চিন্তাভাবনা, তবে আপনার প্রথম পছন্দ হওয়া উচিত 24 ক্যারেট সোনার এবং দ্বিতীয় পছন্দ হওয়া উচিত 22 ক্যারেট হলমার্ক করা সোনা। হলমার্ক বিষয়টাও একটা গুরুত্বপূর্ণ বিষয় সোনার বাজারে, যা আপনি হয়তো নতুন শুনে থাকতে পারেন, কিন্তু আমরা এই হলমার্ক বিষয়টা আমাদের পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এখন আপনার কাছে প্রশ্ন থাকলো, এই 5 ধরনের সোনার মধ্যে আপনার পছন্দের সোনা কোনটি? কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এমন তথ্যবহুল সোনা এবং রূপার সম্বন্ধে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা নিয়মিত সোনা এবং রূপার প্রাইস আপডেট ভিডিও দিয়ে থাকি। আপনাদের সোনা এবং রূপার দাম জানার প্রয়োজন হলে সেই ভিডিওটাও দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।